ঢাক ছাড়া পুজো একেবারেই ভাবা যায় না। ঢাকের কাঠি প্রথম বোল তোলে ঢ্যাংকুরকুর কেরামতিতে। ঢাকের বোল কাঠিতে আনতে দীর্ঘ তালিম লাগে, কারণ ঢাক বাজাতে সুরজ্ঞান, তালজ্ঞান, ধৈর্যের মতোই শারীরিক ও মানসিক দৃঢ়তা লাগে। তালবাদ্য শিল্পের এই কদর এখনও বাংলার মতোই দেশের নানা প্রান্তের পুজোয় রয়েছে। ইউনেস্কোর হেরিটেজ মর্যাদাপ্রাপ্ত পুজো যেভাবে বাংলায় ধুমধাম সহকারে করা হয়, তেমনই আবার বাংলার বাইরেও পুজোর ছন্দে মাতোয়ারা করে তুলতে এই বাংলার ঢাকিদের ডাক পড়ে। হারিয়ে যেতে বসা ঢাকের বোল যেন বাঙালির শ্রেষ্ঠ পুজোয় প্রাণ পায়। অন্যান্য বছরের মতোই এবারও তমলুকের ঢাকিরা ভিন রাজ্যের পুজো প্রাঙ্গণ মাত করতে চাইছেন। কেউ যাবেন দিল্লি, কেউ যাবেন বেঙ্গালুরু বা হায়দ্রাবাদ। তাল ছন্দে পুজো প্রাঙ্গণ মাতোয়ারা করার চেষ্টা চালাচ্ছেন তাঁরা। শ্রুতিনন্দন এই শিল্পের বাজার ধরার চেষ্টায় কোনো খামতি নেই।
আমরা আগে তোমার আমাদের দেশে বাজাতাম, হ্যাঁ, দেশে বাজাতাম। তারপরে দুটো পয়সা বেশির জন্য আমরা বাইরে যাই, ছেলে মেয়ে, হ্যাঁ, স্ত্রী, মা বাবা সবাইকে ছেড়ে যেতে হয়, খুবই কষ্ট হয়। আরও আমার দাদা আছে, বোম্বেতে যায়, নেপালে যায় এবং দিল্লি আরও লোক যায় আমাদের সবাই। প্রচুর কষ্ট হয়, ছেলে মেয়ে মেলা দেখতে যেতে পারছে না, অনেক কিছু কষ্ট হয়। তবুও আমাদেরকে দুটো পয়সার জন্য, উপায়ের জন্য যেতে হয়।
বাবা মা সন্তানদের ছেড়ে যেতে ভীষণ কষ্ট হয়। মাটির টান ছেড়ে বিভুঁইয়ে 4 দিনের এই সফর তাঁদের জন্য বড়ই কষ্টের। স্বজনকে সঙ্গ দিতে না পারার জন্য চোখ ছলছল করে ওঠে, মন ভারাক্রান্ত হয়ে পড়ে এইসব শিল্পীদের। ঢাকের বলে জীবন চলে, কথাটা ঢাকিদের কাছে অক্ষরে অক্ষরে সত্যি। ঢাকিরা মুখিয়ে থাকেন উৎসব কবে শুরু হবে, কবে হাতে লক্ষ্মী আসবে। গ্রাম থেকে শহরে আসার জন্য তোড়জোড়। এখন তাই মহড়া চালাচ্ছেন ঢাকিরা। সারা রাজ্যের ঢাকিরাই চাইছেন উৎসবের আনন্দমুখর অঙ্গনে সাড়া ফেলতে, কারণ ঢাকের বোল ফুটলে তবেই তাঁদের লক্ষ্যের ভাণ্ডার ভরে উঠবে। সারা বছরের অর্থের খরা দূর হয়ে রোজগারে জোয়ার আসবে। পুজোর দিকে তাকিয়েই স্বপ্ন বোনেন ঢাকিরা। ঠিকমতো বায়না এলে সংসারের অভাব দূর হয়, স্ত্রী সন্তানের মুখে ফোটে হাসি। তাই আশা, এবার পুজোয় লক্ষ্যের ঝাঁপি ভরিয়ে পরিবারের সদস্যদের সুখী করতে পারবেন। সেই আশাতেই ভিন রাজ্য ছাড়িয়ে ভিন দেশে চড়াম চড়াম আওয়াজ তোলার মহড়ায় ঢাক শিল্পীরা। রাজীব নন্দীর রিপোর্ট, বাংলা জাগো।